এ বোমা, বোমা, এ কি অভিনয় করে না সত্যি এখন হয়ে গেছে গা?
কি হয়েছে মা, বাড়ির মধ্যে এত চিল্লাচ্ছে? মাহি, হ্যাঁ মাহি, মা ওইভাবে শুয়ে আছে কেন?
কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে।
কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে। ও মা, তুমি কি মানুষ? হ্যাঁ, তোমার কি একটু বিবেক বিবেচনা নাই? আজকে তোমার নিজের মেয়ে যদি হতো তুমি কি পারতা এইভাবে মানুষটাকে খাটাইতে?
আমি মানুষ, আমি অমানুষ?
তুমি অমানুষের চেয়েও খারাপ।
হারামজাদা।
আমি তোমারও চাই, আমার এই সন্তানরেও চাই। তুমি যদি এই বাড়িতে থাকো একদিন তোমারও আমার হারাইতে হইব, তোমার পেটের সন্তানরেও আমার হারাইতে হইব।
এখন কই যাবা, কোথায় থাকবা, খাবা কি?
এই দুই চোখ যেই দিকে যায় সেই দিকে যাবো। আল্লাহর দুনিয়া না খেয়ে কেউ মরে না। রক্তের সম্পর্ক ত্যাগ করে একজন বাড়ি থেকে বাইরে হয়ে কখন যায় তুমি জানো? কষ্ট পাইতে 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 যখন দেয়ালে পিঠ ঠেকে যায় না, তখন সমস্ত সম্পর্ক ছিন্ন কইরা নিজের বসত ভিটা ছাইড়ে দিয়া বাইরের পথে পা বাড়ায়।
বুঝা শুনে কিন্তু করি।
আমার সব বোঝা আছে। আজকের পর থেকে তোমরা আমার কি ত্যায্য করবা? আমি বাপ মা ত্যায্য করে দিলাম।
এখন বাচ্চাটা কই গেছে? ঘর মুছতে আছে। এই বোমা, ঘর মুছা নয় নাই?
হ্যাঁ মা। না, কিছু বলবেন?
বলতে আইছিলাম চা নিয়ে আসো এক কাপ আমার জন্য।
আচ্ছা মা। ও।
এ বোমা, বোমা, এ কি অভিনয় করে না সত্যি এখন হয়ে গেছে গা? এই বোমা, এই কই তুমি? কই শুনছ?
আরে কি হয়েছে?
আরে এদিকে আসো না, দেখো তো অভিনয় করে না সত্যি অজ্ঞান হয়ে গেছে। এই বোমা, এই বোমা,
কি হয়েছে ওর?
কাজ করতে তো হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেছে।
রিপনকে জানাইছো?
না।
রিপনকে ডাক দাও।
দেখো ঘরে আসেনি।
রিপন, রিপন, কখন এরকম হয়েছে?
এই মাত্র। এই বোমা,
রিপন,
কি হয়েছে মা, বাড়ির মধ্যে এত চিল্লাচ্ছে? মাহি, হ্যাঁ মাহি, মা ওইভাবে শুয়ে আছে কেন?
কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে।
কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে। ও মা, তুমি কি মানুষ? হ্যাঁ, তোমার কি একটু বিবেক বিবেচনা নাই? আজকে তোমার নিজের মেয়ে যদি হতো তুমি কি পারতা এইভাবে মানুষটাকে খাটাইতে?
আমি মানুষ, আমি অমানুষ?
তুমি অমানুষের চেয়েও খারাপ।
হারামজাদা।
তুমি জানো মেয়েটা অসুস্থ, তারপরও প্রত্যেকটা কাজ তারে দিয়ে তুমি করাও। এই যে ভারী একটা বালতি তারে দিয়ে তুমি পানি উবাও। মাহি, এ মাহি,
আমরা করছি কেমনে কাম?
তোমরা কেমনে করছো? তুমি কি কাজ করছো মা? মাহি, মাহি,
আমরা কত ধানে ছেলে কত কাম করছি।
মা তুমি আর একটা কথাও কইবা না। তুমি আসলে মা না, তুমি ডাইনি।
এই কথা তো বালা করে কবি।
ভালো করে কইতেছি।
আমগো যেদিন পোলা বানাই সেদিন আমরা কাম করছি ঘরের।
তুমি কি কি কাম করছো এটা আমার বোঝা হয়েছে মা।
কাহিনী মারায়।
একটা 8 মাসের একটা গর্ভবতী মানুষ, তাকে দিয়ে তুমি বাড়ির প্রত্যেকটা কাজ করাও, ভারী ভারী কাজ করাও, তোমার মনে একটু মায়া দয়া নাই? মাহি, এই মাহি, আরে কথা বলো না কেন?
হইছে এত মাই মাই করে ঢং করার লাগবো না। তোর বউ ঢং করতেছে, কামের ডরে ঢং করে না পড়ে গেছে গা।
একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে আর তুমি বলতেছো ঢং করে। মাহি ওঠো, ওঠো, চলো।
দেখছালা কেমন বদমাশ তোমার পোলা, কেমন হারামজাদা, একটু লজ্জা শরম আছে? বউরে কেমন কুলে করে লয়ে গেছে ঘরে ডলাডলি করে। হ্যাঁ আমরা এই বয়সে কাম করি নাই, দুটা পোলা মানে নাকি আমি এমনি হয়ে গেছি গা? আমগো সামনে এত নাটক করছিলাম আমরা। বদমাশে কয় না কিছু, বোবালান ঘরে জায়গা বদমাশ কুনানকার হারামজাদা। বলে কি মায়া।
আসো, বসো, আস্তে আস্তে করে বসো। শোনো মাহি, ওই লাগেজ কই? লাগেজের মধ্যে তোমার কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু ভরাই নাও।
কেন?
এই বাড়িতে আর থাকবো না,
মানে
কোনো মানে টানে নাই। এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না। আমি তোমারেও চাই, আমার এই সন্তানরেও চাই। তুমি যদি এই বাড়িতে থাকো, একদিন তোমারও আমার হারাইতে হইব, তোমার পেটের সন্তানরেও আমার হারাইতে হইব।
এখন কই যাবা, কোথায় থাকবা, খাবা কি?
এই দুই চোখ যেই দিকে যায় সেই দিকে যাবো। আল্লাহর দুনিয়া না খেয়ে কেউ মরে না। যা পামু তাই খামু, পামু না খামু না, তবু তোমারে আমি এই জাহান্নামে আর রাখবো না, এই বাড়িতে তোমারে রাখবো না। তুমি যাও, তুমি তোমার লাগেজ মাগেজ বের করো, সমস্ত কাপড় চোপড় গোছাও, আজকে এই বাড়ি থেকে বের হয়ে যাবো।
দেখো, আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না। মাত্র 15,000 টাকা স্যালারি পাও, এটা দিয়ে কিভাবে কি করে চলবো বলো? রুম ভাড়া আছে, খাবারের বিল আছে, আবার সামনে আমার ডেলিভারি, এগুলো খরচ তুমি কোথা থেকে চালাবো বলো?
এই চিন্তা তোমার করা লাগবে না। আমি আমার রক্ত বিক্রি করে তোমারে আমি ডেলিভারি করাবো। আমি মাসে 15,000 পাই, এর সাথে আমি যদি আরেকটা কাজ করি তাহলে আমি আরো 10,000 কামাইতে পারবো। 20-25 হাজার টাকা হইলে।
একটু শোনো না, বোঝার চেষ্টা করো।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি এইভাবে এই বাড়িতে রাখলে সত্যি সত্যি একদিন তোমারে হারামো। আমি তোমারে হারাইতে চাই না। তুমি যাও, তাড়াতাড়ি তোমার কাপড় চোপড় বাইর করো, আজই আমরা বাড়ি থেকে বাইরে হয়ে যাবো। যাও, যাও না, আমার কথা শুনো, যাও যাও। আমার মাটা এত খারাপ, না মানুষের কাছে কইতে পারবো না নিজে তারে আমি কিছু কইতে পারবো। থাকবো না এই বাড়িতে, বউ নিয়ে বাড়ি থেকে বাইরে হয়ে যাবো।
আসো।
কিরে কই যাইতাছস? লাগেজটা শ্বশুর বাড়ি আর আইস টাইস নাই ভাই।
আমুনা জীবন থাকতে কোনোদিন তোমার বাড়িতে আমুনা। আর শ্বশুরবাড়ি যাওয়ার লাগবো কি লেগা? আল্লাহ হাত পাও দেয় নাই, কর্ম করে খামু। আর জীবনে তোমার এই বাড়িতে আমু এই চিন্তা তুমি করো না।
মানে?
মানে তোমার বাড়ি থেকে চিরদিনের মতো বাইরে যাইতেছি।
কই যাবি তুই? হ্যাঁ কই যাবি বেরতে বাইরে?
আমার দু চোখ যেদিকে যাবো এদিকে যাবো। তোমার এই জায়গায় থাকিয়া আমি আমার বউরে মারতে চাই না। এই মরে যাইবো আমার বউ এই জায়গায় থাকলে।
কে মরে যাবে তোর বউ? আমরা বাঁচি নাই?
তোমরা বাঁচছো।
তুই তো এত তোর বড় মারতে চাস, আমরা মারতে চাই?
হ্যাঁ, সারাদিন তুমি গাধার মতো এই অসুস্থ মানুষটারে খাটাও, সারাটা দিন তুমি আর দিয়ে কাম করাও, আবার আমারে তুমি কও আমি মারতে চাই আমার বউরে।
বিয়ের পর মেয়েদের স্বামীর বাড়িতে এসে কাজ করতে হয়।
হ্যাঁ, এটা তুমি তো কই ভাই, এটা ছাড়া আর কিছু করার আছে? একটা জিনিস চিন্তা করে দেখো তো আব্বা, আজকে যদি তোমার নিজের মেয়ে হইতো এটা, ওরে যদি সারা দিন এইভাবে গাধার মতো খাটাইতো, পারতা তোমরা চুপ থাকতে? পারতা তোমরা এই বিষয়টা মাইনে নিতে? আসো।
তুই আমার সাথে বাইরাবি না। তুই এমন ভাব করতেছিস মনে হয় তোর বড় আমি ভালোই বাসি না, ভালো যদি না বাসি তোর বউ এতদিন কেমন রয়েছে দেখতে? হ্যাঁ
আমার বউরে যে তুমি কেমন ভালোবাসা দিছো এটা আমি আমার নিজের চোখ দিয়ে দেখছি। অনেক কষ্ট করেছিলাম এই বাড়তে তোমার। আমি ভাবতাম
তো করে কম কষ্ট করি নাই আমি, বহুত কষ্ট করছি জীবনে।
রিপন, এ বাড়ি থেকে চলে গেলে আর আজীবন আসতে পারবি না।
আব্বা আমি জানি এই বাড়ি থেকে বাইর হইলে আজীবনের জন্য দরজাটা আমার লেগে বন্ধ হয়ে যাইব। আমি এটা জানি না শুনাই এই বাড়ি থেকে যাইতাছি। শোনো আব্বা, আর একটা কথা তোমারে কই, নিজের বাড়ির ভিটে থেকে একজন মানুষ কখন বাইরে যায় জানো? রক্তের সম্পর্ক ত্যাগ করে একজন বাড়ি থেকে বাইরে হয় কখন যায় তুমি জানো? কষ্ট পাইতে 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 যখন দেয়ালে পিঠ ঠেকে যায় না, তখন সমস্ত সম্পর্ক ছিন্ন কইরা নিজের বসত ভিটা ছাইড়ে দিয়া বাইরের পথে পা বাড়ায়।
বুঝা শুনে কিন্তু করি
আমার সব বোঝা আছে। আজকের পর থেকে তোমরা আমার কি ত্যায্য করবা? আমি বাপ মা ত্যায্য করে দিলাম, আমু না কোনোদিন তোমাকে বাড়তে না,
আমি না তো মনে থাকে কিন্তু,
মনে থাকবো। আসো।
এই মাইয়ার কারণে বাড়ি ঘর ছাড়ছস কিন্তু।
হ সাল্লাম।
এগুলি কার লেগেছে তুমি জানো? এই বিষধর সাপের লেগে হয়েছে। আমার পুরান আছে ঘর ছাড়া হয়ে গেছে গা। আর তুমি কিছু করলে না? টাকা রয়েছে কি লেগা?
কি বলবো আমি?
হ্যাঁ তুমি চাল তার পুরান আটকাতে পারতা।
হ্যাঁ, আটকাতে পারতাম। আমি তো থাকার মতো করে বলি নাই। আমি যদি থাকার মতো করে বলতাম অবশ্যই আমার ছেলে থাকতো।
মানে?
হ্যাঁ, মানে মানে অনেক করছো।
কি কইতে চাও তুমি?
আমি বলতে চাই, যেই দিন থেকে রিপন বিয়ে করে নিয়ে আসছে মেয়েটারে, সেই দিন থেকে তুমি সকাল সন্ধ্যা রাত দুপুর সব সময় তারা জ্বালাচ্ছ। কই আমি যখন তোমার বিয়ে করে নিয়ে আসছিলাম, আমার মা তো তোমারে জ্বালায় নাই।
না জানলে তোমার মা।
আমার মা তোমার একদিনের জন্য জ্বালায় নেই। তুমি তো একটা মিথ্যুক, মিথ্যাবাদী। এই বউটা অভিনয় করে অসুস্থ হয়নি তো, এই বউটা সত্যি সত্যি প্রেগনেন্ট, অসুস্থ। আর তুমি, আমার মা যদি একটা কাজের কথা বলতো, তুমি মিথ্যে মিথ্যে অভিনয় করে ঘুম আসতা, বলতে কি আমার শরীর ভালো না, আমি কাজ করতে পারবো না। তুমি একটা মিথ্যুক, তুমি একটা নষ্টা মহিলা।
হ্যাঁ, কথা তো সাবধানে কো।
চুপ, একটা কথা বলবা না।
আমার পোলা ঘরতে পেরেছে অনেক বয়ান শুরু করছে।
আমি শুধু চেয়ে চেয়ে দেখছি তুমি আমার ছেলের বউয়ের সঙ্গে কি করো। আজকে আমার ছেলের বউ চলে গেছে না, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, মেয়েটা মুক্তি পাইছে, সে নতুন একটা জীবন পাবে। আর আমার ছেলে, আমার ছেলে তেজ্য হয় নাই, আমার ছেলে খারাপ থাকবে না, আমার ছেলে ভালো থাকবে। আমার যত সয় সম্পত্তি আছে না, তোমার বড় ছেলেরে আমি কিচ্ছু দেব না, আমি সব সম্পত্তি আমার ছোট ছেলের নামে লিখে দেব। আর আমি মন থেকে চাইছিলাম আমার ছোট ছেলেটা বাড়ি থেকে বের হয়ে অন্য কোথাও গিয়ে নিজের পায়ে দাঁড়াক, আমি এটা দেখে যেন শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি।
ও মনে মনে চাইছে পোলা ঘরতে বাইরে যাও গা, তারপর সম্পত্তি পোলারা দিবা, দেওয়া দিছে তোমার ছোট পোলার নামে সবকিছু।
কোনো বুদ্ধি নাই, আমার সব কিছু কমপ্লিট করা আছে, আমি শুধু দুই চোখটা বন্ধ করব আর সব কিছুর মালিক আমার ছোট ছেলে হয়ে যাবে। বুঝতে পারছো?
আর আমরা কি হাওয়া বাইসাইছি?
তুমি ভাসে আসছো। তুমি যদি মানুষ হতা, তোমার মধ্যে যদি মনুষ্যত্ব বোধটা থাকতো, তাহলে আমি তোমার জন্য কিছু না কিছু রেখে যেতাম। তোমার জন্য কিচ্ছু রাখবো না। এখন তুমি চলে যাও আমার চোখের সামনে থেকে,
আমিও দেখবো সম্পত্তি কেমনে দাও ছোট পোলার তুমি।
যাও। দেখো কত বড় একটা মানুষ খারাপ হতে পারলে, কত বড় একটা মানুষ খারাপ হলে নিজের সন্তানের বউকে এত পরিমাণ জ্বালাইতে পারে, আমার বুঝে আসে না। আমি কি বিয়ে করলাম এটা? সারাটা জীবন অশান্তিতে গেল, কোথাও একটা মান সম্মান আমার কোনো কিছু রইল না, আমাকে সব জায়গায় ছোট করে। আমিও দেখাবো মজাটা এখন থেকে।